পক্ষ কি দিবা? Root over five minus root over three গুণ root over five minus root over three. প্রিয় শিক্ষার্থী, তোমরা বলতে পারো স্যার আমরা কিভাবে বুঝবো এখানে যে প্লাস দা গুণ করবো না মাইনাস দা গুণ করবো? প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো এখানে মনে রাখবা এখানে প্লাস থাকলে মাইনাস দা গুণ করতে হবে। কেন? কারণ হইছে আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হইছে A plus B into A minus B. আমার কাছে যদি প্লাস থাকে তখন মাইনাস দা গুণ করবো, আর যদি মাইনাস থাকে তখন আমরা প্লাস দা গুণ করবো। এখন তুমি ইচ্ছা করে গুণ করলে চলবে। দেখো আমরা উভয় পক্ষকে দিছি, তুমি ইচ্ছা করলে এটা এটা কাটতে পারবে। দেখো আগের আগের অবস্থান হয়ে যাবে। এখন প্রিয় শিক্ষার্থী দেখো আমরা কি করতেছি, উপরে টুর জায়গা টু রেখে দাও, কোনো সমস্যা নাই, রেখে দাও। এখানে কি আছে? Root over five minus root over three, একবার প্লাসের একবার মাইনাসের সূত্র কি? স্কয়ার মাইনাস বি স্কয়ার। তোমরাই বলো একে এ হইছে রুট ওভার ফাইভ, উপরে কি আছে বলো তো স্কয়ার, মাইনাস বি কি আছে বলো তো রুট ওভার থ্রি, উপরে স্কয়ার। বুঝছো না প্রিয় শিক্ষার্থী? একটু খেয়াল করো, শেষ পর্যায়ে আমরা আসতেছি। এখানে টুর জায়গা টু থাক, কোনো সমস্যা নাই, একে আমরা ডিস্টার্বও করবো না, আমরা বুঝাইতেছি যে এটা বুঝতে চেষ্টা করো। দেখো নিচে একবার প্লাসের একবার মাইনাসের সূত্র বানাইলাম, স্কয়ার রুটে কত বলো তো ফাইভ, স্কয়ার রুটে কাটা কত বলো তো থ্রি, স্কয়ার আর রুটে কাটা গেলে এখন বলো তো প্রিয় শিক্ষার্থী কত থাকে নিচে? নিচে থাকে টু, উপরে থাকে two, root over five minus root over three, E two E two কাটা, তোমরাই বলো এখন কি থাকে root over five minus root over three. প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝছো যে।